এসেছি, চলে এসেছি অনেকদিন পরে তোমাদের জন্য অনেক রিকোয়েস্টের ভিডিও। তো কি নিয়ে চলে এসেছি আজকে? স্ট্রেট মেশিন, মাত্র দুইশো নিরানব্বই টাকা তোমরা পেয়ে যাচ্ছ স্ট্রেট মেশিন, ট্রাভেলসের মেশিনগুলো। যারা কক্সবাজার যাও, যারা মানে কি যে স্টুডেন্ট, তাদের জন্য স্টুডেন্ট বাজেটে একটা মানে কি যে সুন্দর সুন্দর কিছু স্টুডেন্ট নিয়ে আসছে, লং লাস্টিং, এক বছর ওয়ারেন্টি, দুইশো নিরানব্বই টাকা ফার্সির বিশেষ ধামাকা অফার। তো এখানে আরো আছে তোমাদের জন্য যে এখানে দেখো তোমাদের যারা মানে যে জিগজ্যাগ মেশিন যাকে বলা হয়, একটা দিয়ে কাল করা যাবে।
জিগজ্যাগ মেশিন,
তারপর তো এই মেশিনটা কিন্তু মার্কেটে অনেক অনেকজন সাজেস্ট করতেছেন, অনেক ভালো, আমরা নিয়ে আসছি। তবে যারা নিচ্ছ তারা অবশ্যই অনেক রিকোয়েস্টের পর আমরা নিয়ে আসছি। দাম দেখা যাবে মাত্র তোমাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ তোমরা পেয়ে যাচ্ছ জিগজ্যাগ মেশিন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখানে আরেকটা মেশিন আছে, এই যে এই যে এটা কিন্তু তোমাদের কাছে রাখা যাবে মাত্র আটশো টাকা।
স্ট্রেট মেশিন এটা।
তোমরা পেয়ে যাচ্ছ আটশো টাকা, এত সুন্দর একটা মেশিন মাত্র আশি টাকা। এখানে আরেকটা মেশিন আছে, এই যে ফুল একদম নিখুঁত, এক টানে স্ট্যান্ড, এক টানে স্ট্যান্ড, দাম রাখা যাবে মাত্র মাত্র আটশো টাকা। মাত্র এটা রাখা যাবে, এটা কিন্তু দাম একটু বেশি, দাম রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা রাখা যাবে, এক হাজার পঞ্চাশ টাকা। তারপর তো এখানে আরেকটা মেশিন আছে জিগজ্যাগ মেশিনের মতনে, এই যে এই একটা মেশিন আছে লং লাস্টিং এবং পুরোপুরি কেমি ব্র্যান্ডের অরিজিনাল মালয়েশিয়ান, দাম রাখা যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা তোমরা।
এটা এটা সাতশো পঞ্চাশ ভোল্টের, হ্যাঁ সাতশো পঞ্চাশ ভোল্টের এটা
হ্যাঁ, সাতশো পঞ্চাশ ভোল্টের পার্সি নিয়ে আসছে তোমাদের জন্য। এখানে আরেকটা মেশিন আছে, এই যে বিএনজি মডেল বারোশো আটচল্লিশ মডেল, বারোশো আটত্রিশ মডেল, দাম রাখা যাবে মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
বিআরবি।
এখানে একটা আছে ভিগোর কোম্পানির মেশিন, দাম রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ তোমরা পেয়ে যাচ্ছ।
তারপর থাকছে এখানে সবচেয়ে ইউনিক একটা স্ট্রেটনার, কেমির সবচেয়ে ইউনিক একটা স্ট্রেটনার, দুইশো পঞ্চাশ ভোল্টের।
হ্যাঁ,
এখানে প্লেটটা কিন্তু সমান, খুবই ভালো, দাম মাত্র কত টাকা বলো?
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিও দেখা।
তবে এখানে আমাদের দোকানে আসার জন্য আমাদের যে ভিজিটিং কার্ড আছে, আমাদের দোকানে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তো চলে এখানে অনলাইন নিতে পারবো। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গাতে খালি একমাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে তোমরা মানে গিয়ে প্রোডাক্টগুলো পেয়ে যাবা। তো এখানে যারা যাদের ভালো লাগে আমাদের ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবা, আমাদের সাথে থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চলে আসুন ফার্সি বিউটি কনসেপ্ট, চার বাই চার নূর ম্যানশন, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।